অন্তর্ভুক্ত হলো। বেশ কিছুদিন পরে মদিনা শরীফের ভিতরে একটা ঝামেলা তৈরি হলো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর দিকে তিলে তিলে মানুষের সমাগম বেড়ে গেল। এদিকে এজিদ মদিনার জমিনে আর থাকার জায়গা পেল না গো। মদিনা থেকে এজিদকে তাড়ানো হলো। মদিনার জমিন থেকে বেরিয়ে কুফা নগরী গিয়ে তিনি একটা আলাদা রাজত্ব বানালেন। ও সোনা মানিকেরা, এদিকে মক্কা মদিনার জমিনে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাদা খেলাফতির দায়িত্ব পালন করতে লাগলেন। এদিকে এজিদ কুফা নগরে চলে গেল। ওখানে গিয়ে তিনি তার লোকদেরকে নিয়ে আলাপ আলোচনা করেন, ওখানে আলাদা রাজত্ব তৈরি করল। বহুদিন পরে এজিদের তরফ থেকে একটা চিঠি পাঠানো হলো। ওই চিঠিটা এজিদের কাছ থেকে কুফা মদিনার জমিনে পাঠানো হয়। চিঠিটাতে লেখা আছে, হুজুর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমার চিঠিটা পাওয়ার সাথে সাথে আর আপনি মদিনায় থাকবেন না, আপনি মদিনা থেকে বেরিয়ে আপনি কুফা নগরে চলে আসবেন। হুজুর, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আমরা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব, আপনাকে নেতা বলে মানাবো। ইয়া ওগো ইমাম হোসাইন, আপনি জলদি করে কুফাতে চলে আসুন। এই চিঠিটা কুফা থেকে ছাড়া হলো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি চলে এলো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু চিঠিটা পড়ার পরে রাসূলুল্লাহ সাহাবা নিজের সঙ্গীদেরকে ডেকে বললেন, আয় আমার সঙ্গীরা, এজিদ আমাকে ডেকেছে, আমি এজিদের কথা মতো আমি কুফাতে চলে যাব। এজিদ যখন ডেকেছে, এজিদ যখন আমার কাছে বায়াত হতে চাইছে আর আমাকে যেতে হবে, যদি না যায় আল্লাহর কাছে আমাকে ধরা পড়তে হবে। কিয়ামতের দিন হয়তো এজিদ বলতে পারে আল্লাহর কাছে, আল্লাহ ইমাম হোসাইনকে ডেকেছিলাম আসেনি, তাই আমি ইমাম হোসাইনের কাছে বায়াত হতে পারিনি। ভাই, আপনি ভাবছেন আপনি ইবাদত করছেন, আপনি নামাজ পড়ছেন, আপনি রোজা করছেন, আপনি হজ করছেন, আপনি যাকাত দিচ্ছেন, দান খয়রাত করছেন, আপনার দায়িত্ব আছে, আপনার নামাজ, আপনার দান খয়রাত, আপনার সাদগা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারে না, পারে না, পারে না, যতক্ষণ আপনি বাঁচবেন আর অপরকে না বাঁচাবেন। বোঝা যায়নি? আপনি বাঁচবেন এবং অপরকে বাঁচাবেন, তখনই আপনার ওই ইবাদত কাজে আসবে, তার আগে নয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, ডেকেছে, যেতে হবে আমার, যদি না যায় কিয়ামতের দিন আল্লাহর কাছে বলতে পারে আল্লাহ ডেকেছিলাম আসিনি, উনি ছাড় পেয়ে যাবে, আমি ধরা পড়ে যাব। আপনার ডিউটি আপনি পালন করুন। আপনার সন্তান নামাজ পড়ে না, একবার ছাড়া পাঁচবার তাকে তাগিদ দেন। আপনার মেয়ে বেপর্দায় চলে, একবার ছাড়া 10 বার তাকে তাগিদ দেন। যদি না মানে তো তার কপাল খারাপ, আপনারটা ভালো, কারণ আপনি চেষ্টা চালিয়েছেন, তিনি মানেনি, আলাদা কথা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু চলে যাবেন কুফায়। মদিনার কিছু মানুষ বললেন, না হুজুর, আপনার কুফাতে যাওয়া হবে না, কারণ কুফার মানুষদেরকে আমরা বিশ্বাস করি না। কুফার মানুষেরা বড় মুনাফিক, ওরা ডেকে নিয়ে যায়, তাদেরকে আক্রমণ করে, তাদেরকে শহীদ করে ছেড়ে দেয়। হুজুর আপনাকে যেতে দেব না একা। তবে কি হবে, যদি না যায় তা আল্লাহর কাছে তো আমি ধরা পড়ে যাব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহর বয়োজ্যেষ্ঠ সাহাবা বললেন, ওগো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, কুফা জমিনে তোমায় যাওয়া হবে না, যেতে হবে না বাবা। তোমার যদি যেতে হয় আগে তোমার প্রতিনিধি হিসাবে কাউকে পাঠিয়ে দাও, যদি তার সাথে ভালো ব্যবহার হয়, তিনি যদি আপনার যেতে বলে, তারপরে আপনি মক্কা মদিনা থেকে বেরিয়ে যাবেন কুফায়, তার আগে নয়। হুজুর কথাটা শুনে মেনে নিলেন, হুজুর কথাটা শুনে মেনেও নিলেন। হুজুর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হুজুরের চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে ডাকা হলো। মুসলিম বিন আকিলকে ডেকে বললেন, এই ভাই মুসলিম বিন আকিল, আমি একটা চিঠি লিখে দেব, আমার এই চিঠিখানা নিয়ে তুমি এখনই মদিনা থেকে কুফায় বেরিয়ে যাও। হুজুর আপনার একা যেতে দেব না, কেননা কুফার মানুষরা বড় মোনাফেক, আপনার নানাকে মেরেছে, আপনার নানার প্রাণ প্রিয় সাহাবা আবু বকর হুজুরকে মেরেছে। হুজুর আপনার যদি কুফাতে যেতেই হয় আগে প্রতিনিধি হিসাবে কাউকে একটু পাঠান, তিনি যাবেন, তিনি গিয়ে ঘুরে, তিনি গিয়ে ওখানের পরিস্থিতি বুঝে যদি আপনার কাছে পাল্টা চিঠি লিখে দেয় হুজুর আসেন কোনো অসুবিধা নাই, তখন আপনাকে আমরা যেতে দেবো, তার আগে নয়।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুসলিম বিন আকিলকে ডেকে বললেন, ভাই এখনই কুফা নগরে চলে যাও, কুফা জমিনে চলে যাও, ওদের কাছে গিয়ে আবার চিঠিটা দিয়ে দেবে, এজিদের কাছে চিঠিটা দেবে, এজিদ চিঠিটা পড়ার পরে তোমার সাথে কি ব্যবহার করে দেখবে। এজিদের দরবারে মুসলিম বিন আকিল চলে গেল, সঙ্গে তার দুইটা বাচ্চা ইব্রাহিম আর মোহাম্মদ, একটার বয়স 7 বছর আর একটার বয়স হলো 8 বছর। এই দুইটা শিশু বাচ্চাকে নিয়ে মুসলিম বিন আকিল কুফায় চলে গেল। কুফা জমিনে গিয়ে যখনই এজিদের দরবারে ইমাম হোসাইনের চিঠিটা দেওয়া হলো, মুসলিম বিন আকিল গিয়ে চিঠিটা যেই না এজিদকে ধরালেন, এজিদ চিঠিটা পড়ে বললেন, মুসলিম বিন আকিল, তোমাকে ইমাম হোসাইন প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, আমরা সবাই তোমার কাছে বায়াত গ্রহণ করব। মুসলিম বিন আকিলের হাতে এক এক করে বায়াত হতে আরম্ভ করল। ও সোনামানিকেরা, কম বেশিতে হুজুরের হাতে 70,000-এরও বেশি মানুষ বায়াত গ্রহণ করল। মুসলিম বিন আকিল ভেবে নিল এদের মুনাফিকি ব্যবহারটা মনে হয় চলে গেছে, এরা আমার কাছে যখন বায়াত হলো, এরা যখন আমার কাছে বায়াত হলো, তাহলে ইমাম হুসাইনের কাছে বায়াত হবে, অসুবিধা নাই। হুজুর আমার ওখান থেকে বেরিয়ে একটা পাল্টা চিঠি লিখে বললেন, এই চিঠি লিখে ইমাম হুসাইনের কাছে পাঠিয়ে দিল, ও ইমাম হুসাইন, আমার এই চিঠিটা পাওয়ার সাথে সাথে আর তুমি দেরি করবে না, জলদি করে কুফায় চলে এসো, কুফার মানুষেরা তোমার হাতে হাত দিয়ে বায়াত হওয়ার জন্য পাগল হয়ে আছে। চিঠি ছেড়ে দিল। চিঠি যেই না ছেড়েছে, খেলা এবারে শুরু হলো। চিঠি যেই ছেড়ে দিল, খেলা এবারে শুরু হলো। মুসলিম বিন আকিল মসজিদে গিয়ে যখন নামাজে ইক্তেদা করলেন, মাগরিবের নামাজে যখন ইক্তেদা করলেন, পিছনে কম বেশিতে 5000-এরও বেশি মানুষ ইক্তেদা করে নামাজ পড়েছিলেন। নামাজ পড়তে গিয়েছিলেন, পড়েছিলেন না, পড়তে গিয়েছিলেন। হুজুরের সালাম ফেরানোর পরে পিছনে ফিরে দেখেন আমার দুইটা সন্তান ইব্রাহিম আর মোহাম্মদ আর একজন বয়োজ্যেষ্ঠ রসুলুল্লাহ সাহাবা ছাড়া আর কেউ নাই। বড় চিন্তিত হয়ে পড়লেন, কি সর্বনাশ করলাম, এদের ব্যবহার দেখে তো আমি ইমাম হুসাইনকে আসতে বললাম, কিন্তু এদের ব্যবহার যে এতটা ভিতরে খারাপ সেটা তো আমি বুঝতে পারিনি।
এজিদের রাজ দরবার থেকে ঘোষণা হয়ে গেল, কে কোথায় আছো মুসলিম বিন আকিলকে ধরে নিয়ে এসো, কে কোথায় আছো মুসলিম বিন আকিলকে ধরাধরি করে ধরে নিয়ে এসো। ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে রাসূলুল্লাহর একজন বয়োজ্যেষ্ঠ সাহাবার বাড়িতে পালিয়ে গেলেন। হুজুরের বাড়িতে পালিয়ে থাকতে আরম্ভ করলেন, কেউ কোথাও আর খুঁজে পায় না, হুজুরকে আর কেউ খুঁজে পায় না। কিছুদিন হয়ে যায় হুজুরকে পাওয়া যায় না। এদিকে এজিদের দরবার থেকে ঘোষণা করা হলো, যে মুসলিম বিন আকিলকে ধরে দিতে পারবে 100 উট তাকে পুরস্কৃত করা হবে। সবাই খোঁজা আরম্ভ করল। বলা হয়েছে একজন যুবক ছেলে আজকে এ মসজিদে যায়, কালকে আর এক মসজিদে যায়, পরশুদিন আর এক মসজিদে যায়, প্রতিটা মসজিদে মসজিদে ও এক এক ওয়াক্ত করে নামাজ পড়ে। নামাজের পরে পাটিতে বসে খুব কান্নাকাটি করে। বয়স হয়ে গেলে না মানুষের মনে একটু দয়া মায়া বেড়েও যায়, আবার কারুর কারুর দয়া মায়া জন্মের মতন ক্ষয়ও হয়ে যায়। এখন রসুলুল্লাহ সাহাবার মনে একটু দয়া হলো, উনি গুটি গুটি পায়ে যুবক ছেলেটার কাছে গিয়ে বললেন, বাবা তুমি এত কাঁদছো কেন বাবা, কি হয়েছে তোমার? বলে, হুজুর আমার মনে বড় আশা, মনে বড় তামান্না, আমি নবীর খানদানে রসুলুল্লাহর বংশে কারোর হাতে হাত দিয়ে একটু বায়াত হব। শুনেছিলাম মুসলিম বিন আকিল এসেছিলেন, কিন্তু কোথায় চলে গেছেন আমি আর খুঁজে পাই না। আমার মনে বড় আশা, মনে বড় তামান্না, আমি একটু হুজুরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব। ওই হলো আর এক মুনাফিক। এখন মুসলিম বিন আকিল পালিয়ে রয়েছেন যুবক ছেলেটার কাছে। একটু তকবীর দেন, নারেই তকবীর, একটু মন খুলে দেন না, নারেই তকবীর। বড় ভাইজান জনাব হজরত হাফেজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব তিনি এসে গেছেন আপনাদের কাছে। আমি তার অনেক ছোট, হয়তো অনেক ছোটবেলায় একসঙ্গে পড়াশোনাও করেছি। আল্লাহ তার জ্ঞান গর্ব দিয়েছে, আল্লাহ তার এলেমও দিয়েছেন। কোরআন হাদিসের অনেক মূল্যবান আলোচনা তিনি আপনাদের কাছে শোনাবেন। এখনো যারা বাইরে ঘাটে আছেন, বাড়িতে এখানে ওখানে ঘুরছেন, দয়া করে অনুরোধ করবে এ পাক মজলিসে চলে আসুন। এইবারে সেই যুবক ছেলেটা কান্না দেখে বয়স্ক মানুষটা বললেন, বাবা তোমার যখন মনের ইচ্ছা ইমাম বংশের হাতে হাত দিয়ে বায়াত হবে, আমি বলতে পারি, তবে আমার কাছে আগে ওয়াদা করতে হবে। বলো আল্লাহর কসম, তুমি বায়াত হওয়ার পরে হুজুর কোথায় আছে কাউকে বলবে না।
যুবক ছেলেটা কসম কেটে বললেন, আল্লাহর কসম করে বলছি, হুজুরের কাছে বায়াত হবো, আমি কাউকে জানাবো না, কাউকে বলবো না। মুসলিম বিন আকিলের কাছে রাসূলুল্লাহ সেই সাহাবাটা সঙ্গে করে নিয়ে চলে গেল। যুবক ছেলেটা হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হলো। বায়াত হওয়ার পরে হুজুরের কাছে বসে বড় রোনাজারি করে কান্নাকাটি করে অভিনয় করতে করতে হুজুরকে বললে, হুজুর, আমার জীবনে আশা, জীবনের তামান্না আপনি আমার মনে আশা পূরণ করে দিয়েছেন গো। হুজুরের কাছে বলার পরে হুজুরের কাছ থেকে বায়াত হয়ে হুজুরকে কিছু উপঢৌকন দিয়ে যুবক ছেলেটা বেরিয়ে পড়ল। যুবক ছেলেটা বাইরে বেরিয়ে এসে এজিদের পিয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদকে জানিয়ে দিয়ে বললেন, ওগো ওবাইদুল্লাহ বিন জিয়াদ, মুসলিম বিন আকিল কোথায় রয়েছে আমি জানি গো, আমি বলতে পারি। ওবাইদুল্লাহ বিন জিয়াদ সাথে সাথে সে তার লোকজনদেরকে দিয়ে আল্লাহ নবীর বংশধর মুসলিম বিন আকিল যে ঘরেতে ছিলেন ওই ঘরটাকে ভালো করে ঘিরে ফেলল। হুজুরকে ডাকা হলো, ওগো মুসলিম বিন আকিল, আর পালিয়ে চলে যেতে পারবে না, চলে এসো, চলে এসো, তোমাকে এজিদের দরবারে যেতে হবে। আল্লাহ নবীর বংশে মুসলিম বিন আকিল ঘর থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে এলে, সঙ্গে দুইটা বাচ্চা ইব্রাহিম আর মোহাম্মদ ঘরের ভিতরে আছে। আব্বা ঘর থেকে ওই সঙ্গীতে ও ঘর থেকে বেরিয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা ধরে ফেলল। হুজুরকে ধরাধরি করে এজিদের রাজ দরবারে নিয়ে যাওয়া হয়। এজিদের রাজ দরবারে নিয়ে যাওয়ার পরে হুজুরকে এজিদের রাজ দরবারে শহীদ করে দেওয়া হয়। ইমাম মুসলিম বিন আকিল এজিদের রাজ দরবারে শহীদ হয়ে গেল। দুইটা বাচ্চা ইব্রাহিম আর মুহাম্মদ, এদের আব্বা নাই, এরা বড় মাসুম বাচ্চা, 7 বছর আর 8 বছরের শিশু বাচ্চা। ইব্রাহিম কাঁদেন আর মুহাম্মদ কাঁদে, আমার আব্বা নাই, আব্বা নাই, আব্বা নাই, কাদের সাথে আমি থাকবো, আমি মদিনায় কি করে ফিরে যাব? ইব্রাহিম আর মুহাম্মদকে আল্লাহ নবীর ওই সাহাবাটা বললে, বাবারা কেঁদো না বাবা, কেঁদো না, দামেস্কের ব্যবসায়ীরা, মদিনার ব্যবসায়ীরা দামেস্কে ব্যবসা করতে গিয়েছে বাবা, ওরা একটু বাদে সন্ধ্যা ঘনিয়ে যখন আসবে, ওরা দামেস্কের।